কুণাল,
প্রণাম।
শ্রীমান, ও হলো কুণাল। নিজের পিতার দেহত্যাগের পর ও নৌকো চালিয়ে নিজের মা এবং ছোট বোনের পেট ভরায়। এটাই হলো ওর সংস্কারী আর পরিশ্রমী হওয়ার ফলাফল। ও কোনো অর্থ না নিয়েই আপনার কন্যাকে বিবাহ করে তাকে নিজের ঘরের লক্ষ্মী আর সহধর্মিণী বানানোর জন্য প্রস্তুত। শ্রীমান, কুণাল আপনার কন্যার জন্য সবচেয়ে উপযুক্ত স্বামী।
কি এসব? বুঝেছি, অর্থের লালসায় এখন তুমি পিছিয়ে যাচ্ছ। আরে যাও, তোমার ওই মেয়ে তুচ্ছ জেলে বা ওই পৌন্ড্রকের দাসী হওয়ার জন্যই যোগ্য।
আপনার মুখকে সামাল দিন জাগরণ মশাই। আপনার পুত্রের তো যখন কন্যা পাবেন তখন বিবাহ হবে, কিন্তু আমার কন্যার জন্য যোগ্য পাত্র আমার সামনে দাঁড়িয়ে আছে। আমি আমার কন্যাকে এইরকম লোভী ঘরে কিছুতেই দিতে চাই না, যেখানে মানুষের চাইতে বেশি অর্থের সম্মান। এবার তো আমার কন্যা শানুর বিবাহ এই পাত্র কুণালের সঙ্গেই হবে। আসুন, চলো বাবা।
তোমরা সবাই তোমরা সবাই তো যাত্রীদের এপার থেকে ওপারে পৌঁছে দাও, তাই না? তাহলে এটা কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব এটা যে ওই দুজন মানুষ সম্পর্কে তোমরা কিছুই জানো না? হ্যাঁ
প্রভু, প্রতিদিন তো কয়েকশো যাত্রীকে নিয়ে আমাকে যেতে হয়, কিভাবে আমি একজনকে মনে রাখবো বলুন তো আপনি?
মুরলী, কত দূর পালাবে মুরলী, কত দূর? আমার হাত থেকে বাঁচতে পারবে না। আর যদি তোমার গুপ্তচর হওয়া প্রমাণিত হয় তাহলে এটাও নিশ্চিত যে আমি আমি ভগবান বাসুদেব পৌণ্ড্রক, আমি আমার নিজের হাতেই তোমাকে হত্যা করব। মুরলী, মুরলী!
মহারাজ, ধৈর্য ধরুন।
কাশীরাজ, কাশীরাজ, এই মুরলী মনোহর আমাদের ঠকিয়েছে। আমরা সকাল থেকে ওকে খুঁজছি, কিন্তু আমরা যেখানেই পৌঁছই তার আগেই পালিয়ে যায়। কিন্তু কতদিন, কতদিন পালাবে ও? কাশীরাজ, যেখানেই থাকুক মুরলী মনোহর রাজপ্রাসাদেই আসবে। তাহলে রাজপ্রাসাদেই ওর জন্য অপেক্ষা করব। চলো।
আপনার এই ঋণকে মহারাজ পণ্ডরিককে ফিরিয়ে দিয়ে আসুন। ততক্ষণ আমি কুণালকে আপনার ঘরে নিয়ে যাচ্ছি, বিবাহের প্রস্তুতিও তো করতে হবে।
আরো খোঁজো, ত্রিলোক, পৃথিবী, আকাশ, পাতাল, আর চারদিকে আমাদের সৈনিকদের পাঠাও। আমিও দেখব এই মুরলী মনোহর কতদিন আর কোথায় আমার থেকে পালিয়ে বেড়ায়।
ভগবান বাসুদেব পৌণ্ড্রকের জয় হোক। ভগবান, এক বৃদ্ধ কৃষক আপনার সঙ্গে দেখা করতে চায়। বলছে যে আপনি ওকে ওর কন্যার বিবাহের জন্য সাহায্য করেছিলেন।
ওকে আসতে দাও।
ভগবান বাসুদেব পৌণ্ড্রকের জয়।
তো তুমি নিজের পরিবারের সাথে আলাপ আলোচনা করে নিজের কন্যাকে আমার দাসী বানানোর সিদ্ধান্ত নিয়েছ তাহলে?
না ভগবান, ভগবান, আমি তো আপনাকে ধন্যবাদ জানিয়ে এই ধন ফেরত দিতে এসেছি।
কিন্তু এত কম সময়ে তুমি এতটা ধন কি করে পেলে? তোমার কন্যার বিবাহ হয়ে গেছে নাকি?
না প্রভু, বিবাহ তো এখনো হয়নি।
মূর্খ! তুমি কি তোমার কন্যাকে বিবাহ না দিয়ে বাড়িতে বসিয়ে রাখবে? ধন না থাকলে কে করবে তোমার কন্যাকে বিবাহ?
প্রভু, প্রথমে আমার মনের মধ্যেও এই ভয় ছিল যে শ্যাম নামে একজন অচেনা ভিনদেশী দেবদূত হয়ে দূর করে দিয়েছে। প্রভু, সে আমার কন্যার জন্য একজন যোগ্য পাত্র এনে দিয়েছেন, গুণী, সংস্কারী, অত্যধিক পরিশ্রমীও। প্রভু, এখন আমার কন্যার ভবিষ্যতের জন্য আর কোনো চিন্তা নেই। আপনার আশীর্বাদে আমার কন্যার বিবাহ বিনা ধনেই হচ্ছে। প্রভু, আপনি আপনারই ধন ফিরিয়ে নিন আর আমাকে আজ্ঞা করুন। আমাকে বিবাহের আয়োজনও করতে হবে।
সৈনিক, আশ্চর্য, খুব আশ্চর্য! কাল পর্যন্ত ধনের জন্য আমার সামনে হাত জোড় করা, দুধ আর জলে আমার পা ধুয়ে চুম্বন করা, আমার ভগবান বাসুদেব পৌণ্ড্রকের ধন ফিরিয়ে দিয়ে চলে গেল। কাশীরাজ, কাশীরাজ, এসব কি হচ্ছে?
প্রভু, আমার তো মনে হয় এটা অন্য কারুর নয়, এটা ওই মুরলিরই কাজ। প্রভু, আমার দৃঢ় বিশ্বাস যে আমরা কিছু একটা ভুল করে ফেলেছি। সেনাপতি দুর্ধর নয়, এই ছদ্মবেশী মুরলিই হল আসলে ওই কৃষ্ণ। আর ওর কথা শোনার পরই ওই বৃদ্ধ কৃষক আপনার কথার বিরুদ্ধে যাওয়ার সাহস দেখিয়েছে।
সাহস নয়, এটা দুঃসাহস, যার জন্য ও উচিত শাস্তি পাবে। সমস্ত প্রজাদের কাছে আমার এই আদেশ পৌঁছে দাও, যদি কেউ যদি কেউ আমার অনুমতি ছাড়া একটা পাতাও নাড়ায়, তাহলে সে স্বয়ং নিজের মৃত্যুকে আমন্ত্রণ জানাবে।
আমি এই বিবাহ হতেই দেব না। আমি ওই বিবাহ মণ্ডপকে শ্মশান বানিয়ে দেব, শ্মশান।
মুরলী মনোহর, তোর সব রহস্যই উদ্ঘাটন করতে আমি এখানেই এসেছি। আর আজ এটাও জানব যে কি এমন গুপ্ত কথা ছিল যেটা দুর্ধর জেনে গেছিল, আর যার জন্য তুই ওকে মহারাজের দ্বারা ওকে মৃত্যু দিলি। আজ আমি জেনেই ছাড়ব যে তোর আর এই দ্বারকা অধিপতির মধ্যে ও আচ্ছা আচ্ছা হয়েছে।
প্রভু, এক্ষুনি আমি দাসীর কাছে খবর পেলাম যে পৌণ্ড্রকের ভ্রাতা হলধর এখানে এসেছেন, আর ওনার কাছে আপনার মুরলীর রূপের একটা চিত্রও আছে। এখনো পর্যন্ত তো ওনাকে কেউ কিচ্ছু বলেনি, কিন্তু এর বেশি দেরি হলে কেউ না কেউ তো এখানে আপনার সত্য জানিয়ে দেবে। যদি উনি আপনার এই রূপ জেনে যান তো?
স্বামী, আপনি ওনাকেও পৌণ্ড্রকের হাতে মৃত্যুদণ্ড দেওয়ার কথা ভাবছেন না তো?
দেবী, হলধর হলো আমারই পাঠানো দূত, আর দূতকে মৃত্যুদণ্ড দেওয়া রাজধর্মের বিরুদ্ধে।
হলধর আর আমাদের দূত, এসব কি বলছেন আপনি?
দেবী, হলধর নিজের অজান্তে আমারই পাঠানো বার্তা নিয়ে পণ্ডরিকের কাছে পৌঁছবে। এবার আমি চাইছি পণ্ডরিক মুরলী মনোহরের বাস্তবটা জানুক।
শোনো, দেখো তুমি কি একে চেনো?
শুনুন, আপনি কি এই ব্যক্তির পরিচয় আমায় দিতে পারবেন? এর নাম হলো মুরলী মনোহর, আর এ দ্বারকা থেকেই। এসব কি হচ্ছে? কি হচ্ছে আমার সঙ্গে? মনে হয় আমি ওই মুরলী মনোহরের ব্যাপারে এত বেশি ভেবে ফেলেছি যে চারিদিকে ওই মুরলী আর মুরলী দেখতে পাচ্ছি। শান্ত হলধর, শান্ত।
ভ্রাতা, এই নাও ফুল, পুরো ঘর ভালোভাবে সাজাতে হবে। যদি আরো ফুল লাগে তাহলে নিঃসংকোচে আমাকে বলবে।
হুম।
আরে তাড়াতাড়ি করো, মহিলা পক্ষ চলে আসবে। এটা ঠিক আছে।
মঙ্গল মশাই, আপনি তাড়াতাড়ি হাত চালান। আজ হলো আমার বোনের বিয়ে, রান্নায় যেন কোনো কমতি না থাকে।
এইরকম চিন্তাই করবেন না আপনি। এত সুস্বাদু ভোজন তৈরি করব যাতে সমস্ত অতিথি একেবারে ধন্য ধন্য করবে।
আরে তাড়াতাড়ি হাত চালাও, শুভ মুহূর্তের আর বেশি দেরি নেই। আরে এই বরমালা তো এখনো অর্ধেকটা হয়নি, দিন আমাকে।
আপনি শুধু শুধুই চিন্তা করছেন মহাশয়, বিবাহের শুভ মুহূর্তের আগেই বরমালা পেয়ে যাবেন।
ওমকার মশাই, যদি তুমি তোমার চিন্তার পাহাড় ওর ওপর চাপিয়ে দাও তাহলে ও কাজটা কি করে করবে? তুমি ওকে ওর কাজ করতে দাও। পণ্ডিত মশাই, আপনি সব সামগ্রী একবার দেখে নিন, কোথাও কিছু ভুল হয়ে যায়নি তো?
হ্যাঁ হ্যাঁ, সেটা তো আমি দেখছি, কিন্তু তুমি আগে পাত্রীকে তৈরি করো, আর পাত্রপক্ষের কাছ থেকে কিছু সংবাদ পেলে সময় মতো ওরা চলে আসবে তো।
হ্যাঁ।
বর প্রস্তুত পুরোহিত মশাই, এবার আপনি যজ্ঞকুণ্ডে আগুন জ্বালান। আমি বুঝতেই পারছি না যে আমি আমি কোন মুখে আপনাকে ধন্যবাদ জানাবো। এই দরিদ্রের বাড়িতে যে সুখ এসেছে, এটা শুধু আপনার জন্যই।
না শ্রীমান, এই সব কিছু আপনারই সৎ কার্যের ফলাফল। শ্রীমান, আপনার কন্যা আপনার গৌরব, আপনার ঘরের অহংকার। আপনি ওকে আপনার সংস্কার দিয়ে কত যত্ন করে পালন করেছেন। ভীষণ ধুমধাম করে আপনি ওকে বিদায় দিন।
ব্যাস আপনি শুধু দেখতে থাকুন আপনার কন্যার বিবাহ কত ধুমধাম করে হয়। আরে ওর দুটো দাদা তো এখানে দাঁড়িয়ে আছে। হুম, আপনি একদমই চিন্তা করবেন না।
কিন্তু ওমকার মশাই, চিন্তা করার জন্য আর সময় বা কোথায় আছে? সবার ভাগের চিন্তা তুমিই তো নিজের কাঁধে নিয়ে নাও।
শ্যামবাবু আপনিও না।
দেখুন, বধূ এসে গেছে।
ভ্রাতা, বরের মালা নিয়ে আসুন, পণ্ডিত মশাইকে দিয়ে দিন।
এই নিন।
এই নিন পণ্ডিত মশাই, পাত্র পাত্রী দুজনেই এসে গেছে। এবার আপনি বিবাহের কার্য আরম্ভ করুন।
मङ्गलं भगवान् विष्णु मङ्गलं गरुडध्वज मङ्गलं पुण्डरीकाक्ष मङ्गलाय तनोहरि। मङ्गलं भगवान् विष्णु मङ्गलं गरुडध्वज मङ्गलं पुण्डरीकाक्ष मङ्गलाय तनोहरि। सर्वबाधा विनिर्मुक्तो धनधान्य सुतान्वित मनुष्यो मत्प्रसादेन भविष्यति न संशय। सर्वबाधा विनिर्मुक्तो धनधान्य सुतान्वित मनुष्यो मत्प्रसादेन।
প্রভু, অন্তত এই পরিবার তো সুখ পেল। এটা দেখে আমার মন আনন্দে ভরে গেল।
সুদামা, কিন্তু এই প্রসন্নতা ভীষণই চঞ্চল হয়ে থাকে, কখনো এক জায়গায় স্থির থাকে না। এবার দেখো না, এখনো তো এখানেই আছে, কিন্তু এরপরে থাকবে কি না কেই বা বলতে পারে। সুদামা, পণ্ডিত নিজের মহল থেকে বেরিয়ে সোজা এখানেই আসছেন।
প্রভু, তাহলে আমরা এখানে দাঁড়িয়ে কি করছি? প্রভু, পৌণ্ড্রক এখানে আসার আগেই আমাদের এখান থেকে চলে যাওয়া উচিত।
না সুদামা, আমি তো এখান থেকে কোথাও যাব না।